একেবারে ডিবক্সের সামনে থেকে ডিফেন্ডারের এছাড়া আর কিছু করার ছিল না। যাই হোক, আজকের খেলার প্রথম ফ্রি কিক যেটা পেয়েছে সবুজ সংঘ সলঙ্গা। শুট, ডিবক্সের মধ্যে বল, কি হয় দেখা যাক। নিয়ন্ত্রণে এখনো সবুজ সংঘ সলঙ্গা, এখনো মুক্ত হয়নি, কিন্তু বল একেবারে লক্ষ্যভ্রষ্ট, বল মাঠের বাইরে। গোলকিক, গোলকিক করছেন, করার জন্য যাচ্ছেন গোলকিপার রুবেল নিজেই। আজকের খেলার পরিচালক হিসাবে যেনারা দায়িত্বে আছেন জনাব মোহাম্মদ শাহ আলম, ইয়াহিয়া খান এবং কি এবং আলামিন। এখনো কোনো দল খেলায় গোল পায়নি, যেহেতু ফুটবল গোলের খেলা, মাঝ মাঠে বল কারাকারি চলছে, বৃষ্টির মাঠ, একেবারে মেঘলা আকাশ, বাম প্রান্ত দিয়ে লম্বা লম্বা পাস, কিন্তু কোনো খেলোয়াড় না থাকায় বল পেয়েছে সবুজ সংঘ। মাঝ মাঠে বল, আক্রমণে যাবার চেষ্টা সবুজ সংঘ। এখনো বল মাঠের মধ্যে, বৃষ্টির মাঠ, বল কখন বের হয় কখন থাকে বোঝা কঠিন। আক্রমণে কিন্তু না, গোলকিপার গোলকিপার সবুজ সংঘের শিল্টু, তিনি তার নিয়ন্ত্রণে বল নিলেন দক্ষতার সাথে। একেবারে লম্বা শুট রহমতগঞ্জের উদ্দেশ্যে দিবস।